এভরিওয়ান, কে কোথায় আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, ফাইনালি আর একটা ব্লগ লই এলাম। তো ঘটনা হয়েছে গিয়া, আমি আইছি ওখানে বদির বাড়ি। তো আয়া সেই রাবার বাগানও একটা বড় ধরনের কাহিনী হয়ে যেতেছে। তো ঘটনা হয়েছে গিয়া তোমাদের সাথে শেয়ার করবো। তো মেন কথা হয়েছে গিয়া এটা না, মেন কথা হয়েছে গিয়া তোমাদের সাথে শেয়ার করবো। তো শেয়ারটা হয়েছে গিয়া কিতা আমি শেয়ার করি তোমরা খালি দেখবা, খালি শেষ পর্যন্ত ব্লগটা দেখে লাইবা। তো ঘটনা হয়েছে গিয়া আমি ঘুরাইলে ক্যামেরাটা ওই তো শুধু হয়েছে গা, বুঝছো নাই? গুড়া পড়তে না না পড়তে গুড়া দোকানে শুধু হয়েছে গা। তো দেখো কেটা কেটা জানি তোগাইলে আছে, মোটামুটি এন্দা সবাই আছে। তো তারপর তার ফাঁসি দিয়ে আমিও আইলাম। তো এসে দেখা যায় কেদার লগে দুই তিনটা গুড়া নিয়ে তোগাইতে দিই। আর আমি সবসময় গড়া থাকবো তো গুড়া তোগাইলে কিন্তু আমি গড়া থাকবো তো। তো মেন কথা হচ্ছে কি আমি গুড়া তোগাই, দেখছো নি? তো বন্ধুরা, তারা একটা গান গাইবো। মামা কি গান গাইবা কোসেন দেখি?
ও দাদা কাছে না।
কাঁচা বাদাম বলে। আচ্ছা যাক, যাই হোক। তারপরে আর একটা গান জানি কিতা মামা, আর একটা কি গান?
আই বন্ধু, আই দুজন ঘুরে যাইতাম যাই।
গুড়া তো একদম যাই এখানে গুড়া দিয়ে বইটা আছে গা। তো দেখো এরা ভাই বোন কি গুড়া তো মানে চুট লাগছে। আর মোটামুটি বাগানটা বোধ হই। তো তারপরে এরা আমি আইলাম, ওই দেখো আরেকজন দেখো গুন্ডা উন্ডা দিয়া বইছে বাদ্য বেরিয়েছে মতন, দেখছো নি? তো তারা চেহারাটা দেখাইতাম না, দেখাইলে সমস্যা, কিন্তু দেখো বস্তা বললিছে টাকা আশীর্বাদে ব্যাগ বই দেয়া মোটামুটি বাগান মধ্যে কালি করে লিছে। তো যাই হোক, আমি আইলাম। তো তোমরা ভিডিওটা সবাই শেয়ার করে দিও। আর দেখো গুড়া অভাব নাই, গুড়া পড়তে না না পড়তোই আয় পরে বাগানো। যাই হোক, তো তোমরা ভিডিওটা শেয়ার করে দিও।